আগের ভিডিওতে আপনারা দেখেছেন যোগাসন ঘুমের জন্য। আজকে আমি দেখাবো বা বলবো, আপনাদের সাথে আলোচনা করব প্রাণায়াম। কি প্রাণায়াম করবেন? দেখুন, ঘুমের জন্য অনুলোম বিলোম প্রাণায়াম, উজ্জায়ী প্রাণায়াম, ভ্রামরী প্রাণায়াম করতে হবে। আজকে এই তিনটে প্রাণায়াম আপনাদের আমি দেখাবো। নমস্কার, Motbinimoy Yoga চ্যানেল থেকে আমি Kamal Sarkar আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। আপনারা আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও যেভাবে দেখছেন, যেভাবে আমার চ্যানেলের সাথে আছেন সেভাবেই থাকুন। আমি আপনাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। আজকের ভিডিওটাও ভালো লাগলে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। আগের ভিডিওতে আপনারা দেখেছেন যোগাসন ঘুমের জন্য। আজকে আমি দেখাবো বা বলবো, আপনাদের সাথে আলোচনা করব প্রাণায়াম। কি প্রাণায়াম করবেন? দেখুন, ঘুমের জন্য অনুলোম বিলোম প্রাণায়ামটা খুব কম্পালসারি। অনুলোম বিলোম প্রাণায়াম করতে হবে, উজ্জায়ী প্রাণায়াম করতে হবে আর ভ্রামরী প্রাণায়াম করতে হবে। আজকে এই তিনটে প্রাণায়াম আপনাদের আমি দেখাবো। প্রথম যে প্রাণায়ামটা করব সেটা হচ্ছে অবশ্যই অনুলোম বিলোম প্রাণায়াম। আমাদের যে তিনটে নাড়ি, ইড়া, পিঙ্গলা, সুষমনা, অনুলোম বিলোম প্রাণায়াম সবসময় বাঁ নাক দিয়ে শুরু হয়। শ্বাসটা বাঁ নাক দিয়ে নিতে হবে আর ডান নাক দিয়ে ছাড়তে হবে। আবার ডান নাক দিয়ে শ্বাস নিতে হবে, বাঁ নাকে ছাড়তে হবে। এটা হচ্ছে এক রাউন্ড। আর আপনি যদি রিটেনশনের সাথে করেন, যাদের উচ্চ রক্তচাপ নেই বা কোনো সমস্যা নেই তারা রিটেনশনের সাথেও করতে পারেন। রিটেনশনের সাথে যদি করেন তাহলে আপনার রেশিওটা হবে 1:4:2। আপনি ডান নাকটা বন্ধ করুন। ধরুন আমি 4 সেকেন্ড শ্বাস নিলাম। যদি শ্বাস নিই 4 সেকেন্ড, তাহলে আমি ধরে রাখবো কতক্ষণ? 4 গুণিত 4, 16 সেকেন্ড। আর ছাড়বো কত? 8 সেকেন্ড। আমি আর একবার দেখাচ্ছি। আমি 4 সেকেন্ড শ্বাস নিয়েছি, এবার আমি বন্ধ করলাম। রিটেনশন করব কত? 16, 4 × 4, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 ধরে রেখেছি। এবার আমি ছেড়ে দেবো শ্বাসটা। কতক্ষণ? 8 সেকেন্ড। 1 2 3 4 5 6 7 8। এটা হচ্ছে অনুলোম বিলোমের রেশিও। আবার যখন আমি ডান নাকে নেব, 4 সেকেন্ড শ্বাস নিলাম, আবার গুনবো, 16 সেকেন্ড ধরবো, 1 2 3 4, এমনি করে 16 সেকেন্ড। আবার যখন ছাড়বো তখন 8 সেকেন্ড। প্রাণায়াম, অনুলোম বিলোম প্রাণায়াম খুব স্লো নিতে হবে। আপনার ফোকাস থাকবে ব্রিদিংয়ের উপরে। আপনার নাকের সামনে যদি আমি কোনো আটা বা ময়দা ধরি, আপনার শ্বাস প্রশ্বাসের সাথে সেটা উড়ে যাবে না, এতটাই স্লো হবে, ফোকাসড হবে। আপনার প্রতিটি মুহূর্তের যে শ্বাস যাচ্ছে এবং ধীরে ধীরে শ্বাসটা বেরিয়ে যাচ্ছে আপনি ফিল করতে পারবেন। আপনি যদি রাতে অভ্যাস করতে চান, সবচেয়ে ভালো সকালবেলা খালি পেটে করবেন। যদি আপনি সকালবেলা না করেন, ঘুমানোর আগে রাত্রে করতে চান, তাহলে কিন্তু অন্তত ভরপেট খাওয়ার 4 ঘন্টা বাদে প্রাণায়াম বা এক্সারসাইজ করতে হয়। কিন্তু আপনাদের একটু ছুট দিলাম, আপনারা যদি রাতে ঘুমানোর আগে করতে চান তাহলে 2 থেকে 2.5 ঘন্টা অন্তত খাবারের পরে গ্যাপ দিন, তারপরে আপনারা করুন। আপনি ধীরে ধীরে করছেন, কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। ধরুন আপনি 7টায় খেলেন, আপনি 10টায় শুতে যাচ্ছেন, এই যে 3 ঘন্টার গ্যাপ হলো, শোয়ার আগে আপনি 15 মিনিট আধা ঘন্টার প্রাণায়াম করুন। এরপরে উজ্জায়ী প্রাণায়াম। উজ্জায়ী প্রাণায়ামের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আমি যেহেতু ঘুমের জন্য, ডিপ স্লিপের জন্য ভিডিও বানাচ্ছি, আমি জাস্ট আপনাদের একবার রিমাইন্ডার দিয়ে দিচ্ছি, যারা দেখতে চান আমার চ্যানেলে দেখে নেবেন। উজ্জায়ী প্রাণায়াম যখন করবেন তখন আপনার এই যে উইন্ড পাইপটা আছে, এটা কিন্তু ঘর্ষণের মাধ্যমে শ্বাস যাবে এবং আসবে। সাউন্ড তৈরি করাটা কম্পালসারি নয়, এটাকে বলে ওশান ব্রিদিং। আপনি যখন করছেন দেখবেন আপনি সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আছেন, আর যে সমুদ্রের যে বাতাস কিভাবে চলে, একটা ভয়ঙ্কর বাতাস আসছে যাচ্ছে, একটা শো শো শব্দ, সেখানে যদি আপনার একটু শব্দ সাউন্ড প্রডিউস হয় কোনো ক্ষতি নেই, কিন্তু ইন্টেনশনালি আপনাকে জোরে জোরে কোনো সাউন্ড প্রডিউস করাটা কম্পালসারি নয়। আমি করছি। যারা অভ্যস্ত নন তাদের কাশি চলে আসতে পারে, প্রথম প্রথম অসুবিধা হতে পারে। আপনারা সাউন্ডটা শুনলেন তো, খুব সুন্দরভাবে এই আপনার এই যারা সঙ্গীত চর্চা করেন, যারা গান করেন নিয়মিত, তাদের তো নিয়মিত এই উজ্জায়ী প্রাণায়ামটা অভ্যাস করা ভালো। থ্রোটের কোনো রকম কোনো সমস্যা হবে না, আপনার শ্বাসনালী পরিষ্কার থাকবে, আপনার রিটেনশন ক্যাপাসিটি বাড়বে, আপনার পুরো রেসপিরেটরি ট্র্যাক পরিষ্কার হয়ে যাবে। পরবর্তী যেটা বলবো সেটা হচ্ছে ভ্রামরী প্রাণায়াম। এমনিতে আমরা কমনলি যেটা গ্রামাটিক্যালি সঠিক বলি সেটা হচ্ছে এই আঙুলটা আপনি এখানে রাখলেন, এইটা দিয়ে আপনার চোখের উপরে থাকবে, এইটা আপনার এখানে থাকবে, এই আঙুলটা রিং ফিঙ্গারটা, আর এটা আপনার এখানে থাকবে, আর বুড়ো আঙুলটা দিয়ে এই থাম দিয়ে আপনি কানটাকে বন্ধ করবেন। কিন্তু আমি আমার চ্যানেলে, থেরাপিউটিক চ্যানেল, বিভিন্ন বয়সের বিভিন্ন মানুষ তারা আপনারা অভ্যাস করেন। অনেকে প্রথমবার হয়তো করবেন, আপনারা যদি আঙুলের ফাংশানে আপনারা যদি মাইন্ডটা ডাইভার্ট হয়ে যায় আপনারা উপকার পাবেন না। ওই জন্য আমি শর্টে বলে দিলাম উপকার পাওয়ার জন্য, এবং সব ধরনের মানুষ যাতে অভ্যাস করতে পারেন। এই তিনটে আঙুলকে ক্লোজ করে দিয়ে আপনি চোখটা বন্ধ করে দিন। চোখটা বন্ধ করে দিন। এই আঙুলটা আপনার আজ্ঞা চক্রে থাকবে, এখানে থাকবে, আর এই বুড়ো আঙুল দিয়ে কানটা বন্ধ করবেন। এই দেখুন কানের এই যে মাংসপিণ্ডটা উঠে রয়েছে, ভিতরে আঙুল ঢুকিয়ে বন্ধ করতে হবে না, এটাকে আপনি বাঁ দিক হালকা চেপে দেবেন যেন বাইরের কোনো শব্দ না যায়। চেপে দিলেন, চেপে দিয়ে ভ্রামরী প্রাণায়াম, ভ্রমরের গুঞ্জন সৃষ্টি করতে হবে। গলা পরিষ্কার থাকবে, লম্বা শ্বাস নেবেন, লম্বা শ্বাস নিয়ে আপনি মৌমাছির গুঞ্জন ধ্বনি করুন। কতবার করবেন? আপনি 7 থেকে 10 বার করতে পারেন, নিজের সাধ্য মতন করবেন। লম্বা শ্বাস নিন, দেখবেন মন ধীরে ধীরে শান্ত হয়ে এসছে, মন একাগ্র হয়ে এসছে, আপনার স্ট্রেস টেনশন রিডিউস হবে। যাদের হাই ব্লাড প্রেশার আছে, যাদের হাই ব্লাড প্রেশার আছে তারা দেখবেন অনেক আরাম বোধ করবেন। এবং করার পরে আপনি হাতটাকে রাব করবেন, ওয়ার্ম সেন্সেশন করবেন। এরকম এই ভ্রামরী প্রাণায়ামটা 3টে সেট করতে পারেন, 5টা সেট করতে পারেন। হাতটাকে রাব করে এই যে এই হলো অফ the pump, এইখানটা আপনার আঙুলগুলো নয়, এটা আপনি চোখের উপরে চেপে পুরো ডার্কনেসটা ফিল করুন, ওয়ার্মটা নিন, ওয়ার্ম সেন্সেশন, এটা 3বার করুন।
করে আপনি শুয়ে পড়ুন। অবশ্যই আপনি গভীর ঘুমের দেশে তলিয়ে যাবেন। অভ্যাস করে দেখুন এবং আপনাদের অনুভূতি, আপনাদের ফিলিংস কমেন্টস বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।